تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. সর্বপ্রথম ওই রবের প্রশংসা করছি যে রব আমার মতো একজন নাখান্দা গোলামকে এত বড় বড় বুজুর্গদের সামনে কথা বলার তৌফিক দান করেছেন। ধন্যবাদ জানাই আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই। নেতা নয় নীতি চাই পীর সাহেব চরমোনাই, নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে চাই, ক্ষমতা একবার দেখতে চাই, ক্ষমতা একবার দেখতে চাই। নাঙ্গল দিয়ে ধান চাষ করেছি, ধান বুনিয়েছি, নৌকা দিয়ে বাসায় নিয়েছি, সবই দেখেছি। সব দেখার পরে এক সিদ্ধান্ত নিয়েছি, বাংলার জমিনে যদি ইসলামী রাজ কায়েম করতে চায়, ইসলামী বাক্সগুলো এক প্ল্যাটফর্মে চলে আসতে হবে। পীর সাহেব চরমোনাইয়ের বিকল্প বাংলাদেশে ইসলামী দলের আর কোন নেতা নেই। সারা বাংলায় দেখতে চাই পীর সাহেব চরমোনাই। সকলের প্রতি আমার আকুল আবেদন থাকবে, এখানে শুধু বক্তব্য দিয়েই চলে গেলে চলবে না, সারা বাংলাদেশের ঘরে ঘরে সব জায়গায় দুর্গ করে তুলতে হবে। এত লক্ষ লক্ষ মুরিদের ভোট এখান থেকে প্রতিশ্রুতি দিয়ে যায়, বাসার পরে সব ভুলে যায়। এবার সুযোগ এসেছে, হাত পাখাকে আল্লাহর কুতুবকে সংসদে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। যত বাধা বিঘ্ন আছে সব বাধা বিঘ্নকে উপেক্ষা করে যেই বাতিকে এখানে জ্বালিয়েছেন, আল্লাহর কুতুব জ্বালিয়ে গিয়েছেন, এই বাতিকে আমরা সারা জীবন জ্বালিয়ে রাখবো ইনশাআল্লাহ। আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে দোয়া চেয়ে দোয়া দিয়ে সবার কাছে দোয়া নিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরিবর্তন অনেকবার হয়েছে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আর আমরা পুরাতন কোন বউকে নতুন শাড়ি পরিয়ে আনবো না। রাষ্ট্র ক্ষমতা ইসলাম দেবে না। সংসদ। আমি একটা কথা বলে শেষ করবো, ভালো করে শুনেন। আমি একটা কথাই লক্ষ মানুষের ভিতরে একটা কথা বলে শেষ করবো। দু হাজার চব্বিশের নয় আগস্টের গণবিপ্লবে নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা শায়েখ চরমোনাই, সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা পীর সাহেব চরমোনাই। এদেশের আধিপত্যবাদী শক্তির মোকাবেলার সবচেয়ে ক্যারিশম্যাটিক লিডার পীর সাহেব চরমোনাই। আমরা দেখেছি দু হাজার চব্বিশের নয় আগস্টের গণবিপ্লবের পর আমরা নাম বলছি না, কেউ কেউ বাংলাদেশে আল্লাহকে নিয়ে কটূক্তি করছেন, নবীকে নিয়ে কটূক্তি করছেন। আজকের চরমোনাই ময়দান থেকে সুস্পষ্ট ঘোষণা করছি, এই পরিবর্তিত বাংলাদেশে কেউ আল্লাহকে নিয়ে কটূক্তি করে তার বিব্রত হবে। আমার নেতা ঘোষণা দিয়েছেন, সংসদে কোরআনের আলো জ্বলবে, প্রস্তুত আছেন মুসলমান? দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।